প্রেম তুমি আর আমি রে, প্রাণ কান্দে পরদেশিয়া রে।
সুন্দরী, একদিন বলে গিয়েছিলাম তোমার হস্তে জল পান করব, তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে। আমাকে একটু জল খিলাবো নাকি আলো?
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
দাঁড়াও আলো, জল খাবো ঠিকই, কিন্তু তোমার পরিচয় না দিলে তোমার হস্তে জল আমি কিছুতেই পান করব না।
কুমার,
হ্যাঁ আলো।
ভিনদেশি এক ছোকরা বন্ধু এসে মোদের বাড়ি, একেবারে মন প্রাণ নিয়াছে কাড়িয়া রে, প্রাণ কান্দে পরদেশিয়া রে। ভিনদেশি এক ছোকরা বন্ধু এসে মোদের বাড়ি, মন প্রাণ কে বাড়ি নিয়াছে কাড়িয়া রে, প্রাণ কান্দে ভিনদেশিয়া রে।
বিজয় সিনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। পান পিয়সী সুন্দরী কন্যা রে।
শুনো শুনো পানের আলো, বলি যে তোমারে, তোমার সাথে প্রেম করিব মনে আশা জাগে রে।
না না, আমাকে যেতে দাও,
পান পিয়সী সুন্দরী কন্যা রে। আলো, সত্যি যে আমি তোমার মাঝে হারিয়ে গেছি আলো, সত্যি বলছি, আমি ওই সাগরে, আমি সত্যি বলে বলছি তোমাকে আমি ছাড়া বাঁচবো না আলো, আমি সত্যি বলছি।
এ হতে পারে না। ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমনে করিব প্রেম তুমি আর আমি রে, প্রাণ কান্দে পরদেশিয়া রে।
আলো, না আলো, না, সত্যি যে তোমার মাঝে আমি হারিয়ে গেছি আলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না আলো, কিছুতেই বাঁচবো না আলো। ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক গাছেতে দুটি ফুল, তুমি আর আমি রে। পান পিয়সী সুন্দরী কন্যা রে।
পুরুষেরই এমনি ধারা প্রীতি করিয়া, ফুলের মধু খাইয়া শেষে যায় চলিয়া রে, প্রাণ কান্দে পরদেশিয়া রে।
না আলো, না আলো, ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক গাছেতে দুটি ফুল, তুমি আর আমি রে। পান পিয়সী সুন্দরী কন্যা রে।
সত্যি বলছো?
হ্যাঁ আলো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না আলো।
মাথার কিরা দিলাম তোমায়, যাইও না ভুলিয়া, তুমি বিনে এই অভাগীর নায়ক কেউ দুনিয়ায় গো, প্রাণ কান্দে পরদেশিয়া রে,
আলো সত্যি বলছি আলো, আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসবো না।
প্রাণ কান্দে পরদেশিয়া রে, প্রাণ কান্দে পরদেশিয়া রে।